দাসত্বের সম্পর্ক কামনা করেন তা নয়, তার চেয়ে অনেক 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 উপরে উঠে ভালোবাসা, মহব্বত এবং মাওয়াদ্দাতের সম্পর্ক কামনা করেন। এজন্য রব্বুল আলামিন ইসলামের বুনিয়াদ আর ভিত হিসেবে এমন কয়েকটি বিধানকে বাছাই করে এনে এমন কিছু বিধানকে ইসলামের ভিত সাব্যস্ত করে দিলেন, যে বিধানগুলো এক একটা ভালোবাসার পাঁচ ধাপের প্রতিটি ধাপের প্রতিনিধিত্ব করে। ভালোবাসার প্রথম ধাপ ছিল দুনিয়ার আস্থার বিশ্বাস। রব্বুল আলামিন দিয়ে দিলেন ঈমান। ঈমান কি জিনিস? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। ঈমান আনলাম আমি এক আল্লাহর উপরে, তিনি যেমন আছেন তেমন তার সমস্ত নাম এবং গুণাবলীগুলো সহকারে। দুই, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আর তার যত বিধিবিধান আছে সবগুলাকে আমি মনে প্রাণে স্বীকার করে নিলাম, এগুলা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, এগুলা বাস্তবধর্মী, সঠিক, সত্য। আমার আল্লাহ আমার অকল্যাণের জন্য কোনো বিধান দিতে পারেন না। এই বিধানের মর্ম এবং তত্ত্ব গোটা পৃথিবীর মানুষ বুঝতে পারুক আর না পারুক, আমার মাওলা যে বিধান দিয়েছেন সেটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন। ওটা না মানলে অকল্যাণ, মানলে হলো কল্যাণ। প্রতিটি বিধানের ব্যাপারে এই আস্থার বিশ্বাস মনের ভিতরে তৈরি হওয়ার নাম হলো ঈমান। যদি গোটা পৃথিবী আল্লাহর দেওয়া কোনো বিধানের বিরোধিতা করে, যুক্তি দিয়ে প্রমাণ করলো, আমার বিশ্বাস হবে তাদের সকলের যুক্তি ভুল, বুদ্ধি ভুল, আমার মাবুদ যা বলেছেন এটাই ঠিক। এই আস্থার বিশ্বাসের নাম ঈমান। ভালোবাসা যখন দ্বিতীয় ধাপে উন্নীত হয় তখন কথা বলতে ভাল লাগে। মাবুদ দিয়ে দিলেন নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরল সৌভাগ্য এবং সম্মান দিয়ে মাবুদ ভূষিত করলেন, ডেকে নিলেন আরশে আজিমে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সব পার করে সিদরাতুল মুনতাহা পার করে জাহান্নামও দেখিয়েছেন মাঝে, এরপরে জান্নাত পার করে আরশে আজিমে ডেকে নিয়ে গেলেন। ইতিপূর্বে আর কাউকে না কোনোদিন ডেকেছেন, না আর কোনোদিন ডাকবেন। ইনি প্রথম, ইনি শেষ। আরশে আজিমে কোন মাখলুক এবং কোন সৃষ্টি পৌঁছে যাওয়া এই প্রথম, এই শেষ, আর কেউ কোনোদিন যায়নি, আর কোনোদিন যাবেও। মাবুদ ডেকে নিলেন আমার পেয়ারা হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এত কাছাকাছি বসে কথা বললেন তারা, এত কাছাকাছি হয়ে গেলেন, কানা কাবা কাউসাইনি আও আদনা।
এর চেয়ে কাছে আর হওয়া সম্ভব না। কথাবার্তা হলো, চলে আসছেন যখন, ওখানে গিয়ে উম্মতকে ভুললেন না। আল্লাহ, আমার তো মেরাজ হলো, আপনার সাথে কথা বলার কি স্বাদ, সারা পৃথিবীর সব স্বাদ একত্রিত করলেও, হাজার কোটি দিয়ে গুণ দিলেও আপনার সাথে সামান্য কথা বলার স্বাদের সমতুল্য হয় না। হে আল্লাহ, আমার তো মেরাজ হলো, আমার উম্মতের জন্য কোনো ব্যবস্থা করা যায় না, তারাও একটু যদি আপনার সাথে কথা বলতে পারে। আল্লাহ পাক দিয়ে দিলেন, আচ্ছা তাই ঠিক আছে, যান, আপনি তো আমার সাথে একবার মেরাজ করলেন, কথা হলো আপনার উম্মতকে দৈনিক 50 বার মেরাজের ব্যবস্থা করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
50 ওয়াক্ত নামাজ নিয়ে যান। কয় ওয়াক্ত নামাজ দিচ্ছেন? 50 ওয়াক্ত নামাজ দিলেন, নিয়ে যান, যান আপনার উম্মতকে দেন, যতবার নামাজে দাঁড়াবে আমার সাথে তাদের কথাবার্তা চলবে।
সুবহানাল্লাহ।
যতবার নামাজে দাঁড়াবে কথাবার্তা চলতেই থাকবে। কান নষ্ট হয়ে যাওয়ার কারণে শুনতে পাই না, দিলের কান যদি ভালো থাকতো মাওলার কথাবার্তা গুলা শুনতে পেতাম। কি উত্তর উনি দেন? হাদিসে পাকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দা নামাজের মধ্যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাবুদ সাথে সাথে উত্তর দেন হামিদানি আবদি। বান্দা যখন পড়ে যাবতীয় প্রশংসা মহাবিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য, মাওলার সাথে সাথে উত্তর দেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমান রহিম, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, মাওলার সাথে সাথে উত্তর দেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করল। যখন বান্দা বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের একচ্ছত্র অধিপতি একমাত্র মালিক, সাথে সাথে মাবুদ বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার গরিমা গিয়েছে। বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত একমাত্র আপনার কাছে আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই। সাথে সাথে মাওলা বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটি আমি এবং আমার বান্দার মাঝখানে 50-50। বান্দা আমাকে তার ইবাদত দিবে, আমি তাকে আমার সাহায্য দেব। এইভাবে বান্দা কোরআন তেলাওয়াত করতে থাকে, রুকু সেজদায় তাসবিহ পড়তে থাকে, আল্লাহর নাম নিতে থাকে, আল্লাহু আকবার বলতে থাকে, আর আল্লাহ পাক তার উত্তর দিতে থাকেন।
সুবহানাল্লাহ।
কথাবার্তা চলতে থাকে। দৈনিক কয়বার দিলেন?
50।
কয়বার দিয়ে পাঠাইলেন? 50 বার মেরাজ। এজন্য নবীজি বলেন, as-সালাতু মি'রাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। আমি যেমন আল্লাহর সাথে গিয়ে মেরাজে কথাবার্তা বলেছি, তোমরাও কথাবার্তা বলতে পারবে। তোমাদের জন্য এই উপহার উপঢৌকন বিশ্বনিয়ন্তা মহা আরশের মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে। 50 ওয়াক্ত নামাজ দিয়ে আসতেছেন, কি খুশি আমার উম্মত 50 বার কথা বলবে আল্লাহর সাথে। ষষ্ঠ আসমানে এসে মুসা আলাইহিস সালামের সাথে দেখা, ফিরতি পথে দেখা, আগেও দেখা হয়েছে একবার যাওয়ার পথে। আল্লাহ কি দিলেন? আরে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি খুব খুশি মনে হচ্ছে, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনি বুঝেন? পড়তে পারলে যেমন সওয়াব আছে, না পড়তে পারলে তো ডান্ডা ওরকম, এটা তো ফরজ। ইন্না উম্মাতাকা লা তুতিক, পারবে না আপনার উম্মত পারবে না। ওয়া ইন্নী জাররাবতু কওমি ওয়া আলাজতু উম্মতি, আমি উম্মত চালানোর দীর্ঘ অভিজ্ঞতা আমার আছে। আপনার মর্যাদা আমার চেয়ে অনেক বড় বেশি, মর্যাদায় আপনি আমার চেয়ে অনেক বড় ঠিক, কিন্তু উম্মত চালানোর অভিজ্ঞতা এই দিক থেকে আপনার চেয়ে আমার অভিজ্ঞতা বেশি। আপনি আমার কথাটা নেন। আমি আমার উম্মত চালায় দেখছি, ওরা এত টাল্টি পাল্টি করছে, বেতমেজি করছে, পারবে না 50 ওয়াক্ত, আপনার উম্মত অনেক দুর্বল, কমিয়ে আনেন। নবীজি গেলেন, আল্লাহ 5 কমিয়ে দিলেন, রইল কত?
45।
মুসা আলাইহিস সালামের সাথে ফিরতি পথে আবার দেখা, আবার যান, আবার পাঠাইছে, ইন্না উম্মাতাকা লা তুতিক, পারবে না, পারবে না, যান। এইভাবে 9 বার পাঠাইলেন। কয়বার? প্রতিবার আল্লাহ কত করে কমান? তো 5 নং কত কমলো? রইল কত? সারা দনের 10টি ছেলের মতো আর কি, রইল বাকি কত? 5। এই 5টি দিয়ে এবার মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা, মুসা আলাইহিস পারবে না রে, আপনি আবার যান, কমায় আনেন। নবীজি বলেন, ইন্নী আস্তাহি, আমার লজ্জা করছে আল্লাহর কাছে আর যাই কেমনে, প্রতিবার 5 5 করে কমাইছে, এবার গেলে বাকি 5 আছে, হেঁটে লই লইলে আর থাই কি, আমার লজ্জা করছে। আচ্ছা ঠিক আছে যান। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নিয়ে রওনা দিচ্ছেন। জমিনে এখনো নামেন নেই, আসমানের এরিয়া পার হচ্ছেন, উপর থেকে আওয়াজ আসছে, প্রিয় হাবিব, ও আমার প্রিয় হাবিব, আপনার উম্মতকে জানিয়ে দিলেন 50-এর পরিবর্তে 5 দিলাম, এই 5 যদি কেউ ঠিক মতো সময় মতো গুরুত্বের সাথে আদায় করে, আমি তাকে 5 নয় 50-এর সওয়াব দিয়ে দিব। ভালোবাসার দ্বিতীয় ধাপ হলো কথাবার্তা বলা, মাবুদ দিয়ে দিলেন নামাজ। ভালোবাসার তৃতীয় ধাপ খরচ করা, আল্লাহ পাক দিয়ে দিলেন যাকাত।
খরচ করো আমার বান্দা, আমার দেখানো পথে খরচ করো, যেখানে বলেছি সেখানে দাও। যাকাত যে কোনো জায়গায় মন চাইলে দেওয়া যায় না, আল্লাহ যেখানে নির্ধারণ করে দিয়েছেন সেখানে দেওয়া যায়, ঠিক কিনা? মসজিদে যাকাত দেওয়া যায় না, বিল্ডিং বানানোর জন্য যাকাত দেওয়া যায় না। যাদেরকে যাকাত দিতে হয় তাদেরকে যাকাতের মালিক বানিয়ে দিতে হয়। উপযুক্ত লোককে কি দিতে হয়? মালিক বানাইতে হয়। অর্থাৎ আপনি যাকাতের টাকা দিয়ে টেলিভিশন চ্যানেল খুললে যাকাত আদায় হবে না, বুঝে নিয়েন। এরকম উল্টা পাল্টা মাসলাওয়ালা আছে না নাই আমাদের দেশে? আছে। যাকাতের টাকা দেন, আমরা টেলিভিশন চ্যানেল করে দিন ইসলাম প্রচার করে উল্টে ফেলবো। আসলে তো উল্টায় তুমি আগেই ফেলাইছো। যাকাতের টাকা দিয়ে কখনো কি টেলিভিশন চ্যানেল এগুলো এগুলো করা যায়? কে মালিক হবে যাকাতের টাকার মালিকটা কে হবে টেলিভিশন চ্যানেলে? বলেন, হবে কেউ?
না।
যাকাতের টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিংও বানানো যাবে না, যাকাতের টাকা দিয়ে মাদ্রাসার শিক্ষকের উস্তাদের বেতনও দেওয়া যাবে না, যাকাত আদায় হবে না। তাহলে হুজুর আমরা যে মাদ্রাসায় দিই কি হয়? আমরা মাদ্রাসায় আপনারা যেগুলা দেন সেগুলা দিয়ে ওখানে যে গরিব ছেলে পেলেরা পড়ে তাদের খাবার দাবার, কাপড় চোপড়, তাদের বিভিন্ন সুবিধাদের ব্যবস্থা করা হয়, তাদেরকে ওগুলো মালিক বানা দেয়, তারা খায়। বুঝতে পারি নাই মনে হয়? তো মাওলায় পাক দিয়ে দিলেন যাকাত আমার রাস্তায় খরচ করো, 2.5% আমি যেমনি কই ওই জায়গাতে দাও, বাকি 97.5%-এর মধ্য থেকে সব পেটে ভরো না, সেটা অপশনাল, তুমি সেখান থেকেও দান করবা। আমার সাথে তোমার মায়ার মহব্বত যত বাড়বে তুমি তত বেশি দিবা। সাধ্য অনুপাতে মাওলার রাস্তায় খরচ করব, করবো তো ইনশাআল্লাহ। কয়টা গেল? মহব্বত যখন চতুর্থ ধাপে পৌঁছায় তখন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মনে আছে না নাই? মাওলায় পাক দিয়ে দিলেন রমজান মাসে রোজা, সিয়াম সাধনা দিয়ে দিলেন, রাখো বান্দা আমার জন্য উপোস থাকো। যে যাকে ভালোবাসে না তার দোষগুলোও তার কাছে কি হয়ে যায়?
গুণ হয়ে যায়।
আরেক গুণ হয়ে যায়। বুঝেন নাই মনে হয়? দুজন মানুষ বসে আছে, একজন আরেকজনের শত্রু। হঠাৎ গন্ধ পাওয়া গেল, উফ, তো বলতেছে মরা গরু খায়া ছাড়ছে এনে বয়ে। কাকে বলতেছে? পাশের লোক তো তার পছন্দ করে না, যেহেতু তার সামান্য একটুখানি, খুব বেশি না গন্ধ, কিন্তু ওই গন্ধে বলে যে মরা গরু খেয়ে আছে, দেখ যায়, ভাল লাগে না। আর পাশে দোস্ত বয়ে রয়েছে, গন্ধের চোটে থাকা যায় না। সে একবার জানালা খুলে আরেকবার ফ্যান ছাড়ে, মানে যে ছাড়ছে সে বলে আরে এগুলো করার দরকার কি, না তেমন কোনো গন্ধই নেই, ঠিকই আছে।
কে লিগা? এর কাছে এটা মিষ্টি মিষ্টি লাগে, এর দোস্ত যে এর লেগে। বোঝা নাই মনে হয়? যে যাকে ভালোবাসে তার দোষগুলোও তার কাছে কেমন লাগে, গুণ মনে হয়। একজন পদ্মা ব্রিজ বানাইছে, খুব ভালো, আমরা বলি গুণের কথা। কেউ কর্ণফুলী টানেল বানাইলো, খুব চমৎকার ভালো কাজ করেছে। এক্সপ্রেসওয়ে বানিয়েছে, বড় চমৎকার ভালো কাজ করেছে। আবার শুধু ক্ষমতার গদিটাকে টিকিয়ে রাখবার জন্য তাহাজ্জুদি সিস্টেমে রাতে ভোট সেরে ফেলছে, এটাও কি ভালো না এটা খারাপ? এটা খারাপ। আচ্ছা, আবার মনে করেন শুধু ক্ষমতার চেয়ারটা আঁকড়ে রাখার জন্য মাত্র 20-22 দিনের ভিতরে ১৫০০-এর উপরে নিজের জনতাকে হত্যা করেছে, 22,000-এর উপরে মানুষকে আহত করে হসপিটালে ফেলে দিয়েছে, কোনো অনুশোচনাও নাই। তো এই কাজগুলা কি ভালো না খারাপ? আসতে বলেন। যেটা মন্দ সেটা মন্দ, যেটা ভালো সেটা ভালো। আমাদের কি করা উচিত? যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা মন্দ সেটা নাকি না? দেখবেন যারা নাকি হেতিকে ভালোবাসে, হ্যাঁ, হেতি কিন্তু তাদের মুখে বাতাস ছেড়ে দিয়ে গেছে গাউড়িয়া, কিন্তু তারপরেও সেখানে গন্ধ পাচ্ছে না, ঘ্রাণ পাচ্ছে। হেতিকে যারা ভালোবাসে তারা দেখবেন এই ১৫০০ মানুষের হত্যাকাণ্ড এবং 20-22 হাজার মানুষের আহত হয়ে যাওয়া, এটা কেউ জাস্টিফাই করবার জন্য চেষ্টা করবে, এটা কেউ ভালো বলবার জন্য চেষ্টা করবে, আছে না নাই? মনে রাখবা, কবরে কোনো হাসিনাও কাজে আসবে না, কবরে খালেদা জিয়াও কাজে আসবে না, কবরে এরশাদ সাহেবও কাজে আসবে না, কবরে কেউ কাজে আসবে না। কবরে কিন্তু তোমার নিজের আমল নিয়েই তোমাকে যাওয়া লাগবে। কবরে তোমার আল্লাহ কাজে আসবে, কবরে তোমার রসুলের মহব্বত কাজে আসবে, তোমার কোরআনের মহব্বত কাজে আসবে, নবীর ওয়ারিসদের ভালোবাসা কাজে আসবে, দিনদারদের ভালোবাসা কাজে আসবে। আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। অবাস্তব না বাস্তব? তো যাই হোক, বলছিলাম কেউ কাউকে যখন খুব ভালোবাসে তখন কি করে, তার দোষগুলাও তার কাছে কি লাগে, গুণ মনে হয়, ভালো লাগে। ফার্সিতে একটা কথা আছে, ফার্সি বাংলা মিলিয়ে আমাদের ছেলেপেলেরা কইতো যখন ফার্সি পড়তো, দোস্ত আগের আগার শব্দটা বললাম না, মারে তো গন্ধ না বাসা, এরকম শব্দ কইতো। আমি উচ্চারণ করলাম না, সব উচ্চারণ করা যায় না। যাই হোক মেরে মুহতারাম দোস্ত, যখন মানুষ রোজা রাখে, দুপুর পার হয়, পেটটা খালি, খালি স্টমাকের কারণে কথা বললে মুখ থেকে এক ধরনের গন্ধ বের হয়, হয় কিনা? এজন্য সচেতন মানুষ কি করে, একটু দূরে থেকে কথা বলে, যেন সামনের ভাইয়ের কষ্ট না হয় আমার পেটের মুখের গন্ধ দিয়ে। এই গন্ধটা মুখের গন্ধ নয়, এটা রোজা রাখার কারণে খালি স্টমাক থাকার গন্ধ, ঠিক কিনা?
মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয় এটা তো দুর্গন্ধ, কিন্তু রব্বুল আলামিনের সাথে এই বান্দার ভালোবাসা এত প্রগাঢ়, এত গভীর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাখালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের যে দুর্গন্ধ তার পেট খালি থাকবার কারণে বের হয়, আল্লাহর কাছে এটা মৃগনাভির সুঘ্রাণের চাইতেও অধিক সুঘ্রাণযুক্ত হয়। মাওলায়ে পাকের কাছে এটা অনেক বেশি প্রিয় হয়, কারণ মহব্বত আর ভালোবাসা তৈরি হয়ে গেছে। রোজার কারণে মানুষের সাথে মাওলার মহব্বত এমন হয়, মাবুদ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য হয়, রোজার বিনিময় আমি আল্লাহ নিজে দিই। সুবহানাল্লাহ। হুজুর, নামাজ কি আল্লাহর জন্য না? যাকাত কি আল্লাহর জন্য না? হজ কি আল্লাহর জন্য না? শুধু রোজাটাই আল্লাহর জন্য, এটা কি বললেন? আল্লাহ পাক বলেন যে রোজা আমার জন্য, তার মানে কি অন্যগুলা কি অন্য কারোর জন্য? একটু পার্থক্য আছে, সেটা কি? অন্যগুলা বাহির থেকে দেখে বোঝা যায় এই আমল করছে, নামাজ বাইরে থেকে দেখা যায়, হজ বাইরে থেকে দেখা যায়, তওয়াফ বাইরে থেকে দেখা যায়, সাই বাইরে থেকে দেখা যায়, দান খয়রাত বাইরে থেকে দেখা যায় কি যায় না? কিন্তু রোজাদারকে দেখে বোঝা যায় না সে রোজাদার ঠিক কিনা। পিপাসায় বুকের ছাতি ফেটে যাচ্ছে, কেউ দেখে না, কেউ নাই, দুই ঢোক পানি পান করলেই হয়ে যায়। নির্জনে একাকী আছে, তারপরেও এক ফোঁটা পানিও সে মুখে দেয় না। কার মহব্বতে? এটাই মাবুদ বলে না, সাওমুলি, রোজা শুধু আমার জন্য হয়, ওয়া আনা আজজি বিহি, রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজে তাকে দিব। অর্থাৎ সমস্ত আমলের বিনিময় আল্লাহ পাক ফয়সালা করবেন, ফেরেশতারা বুঝিয়ে দিবেন, আর রোজার বিনিময় আল্লাহ নিজে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রোজার বিনিময় কে দিবেন? আল্লাহ পাক নিজে দিবেন। অন্য রিওয়ায়াতে আছে ওয়া আনা উজজা বিহি, রোজার বিনিময়ে আমি আল্লাহ তার হয়ে যাব। বুঝে আসে নাই তো? সুবহানাল্লাহ আসতে বলছে আর কি। খলিফা হারুন রশিদের একটা কালী বাদী ছিল, দেখতে শুনতে তেমন সুশ্রী না, বেসকি মার্কা কালী। কিন্তু হারুন রশিদ এই বাদীকে খুব প্রায়োরিটি দিতেন, তার কথাবার্তা খুব শুনতেন, গ্রহণ করতেন, প্রায়োরিটি অনেক বেশি দিতেন। তো আমর্ত্যবর্গের ভিতরে, সাংসদ মন্ত্রীবর্গের ভিতরে কথাবার্তা চলে, কানাঘুষা চলে, চোখাচোখি করে। বাদশার রুচি সব জায়গাতে এত ফার্স্ট ক্লাস, আনপ্যারালাল রুচি, এত সুন্দর রুচি সব কিছুতে, এই জায়গাতে এসে রুচিটা হোঁচট খেলো কেন? এই কালী বাঁধের ভিতরে পাইছেটা কি? একটু রূপসী টুপসী হলে একটা কথা ছিল, এটার ভিতরে কি পাইছে? বাদশাহ এদের চাহনি টাহনি দেখে বুঝে ফেলেছেন এরা মনে হয় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা সমালোচনা করেন। উনি করলেন কি, ট্রেজারারকে ডাকলেন, ওনার যে খাজাঞ্চি আছে তাকে ডাকলেন, ডেকে বললেন, কানে কানে বললেন, শোনো, এখানে যে কয়জন মানুষ আছে খাজানা থেকে এই পরিমাণে সোনা দানা হীরা জহরত মণি মুক্তার এক একটা করে স্তূপ বানাবা, যে কয়টা লোক আছে কমপক্ষে ওই কয়টা স্তূপ বানাবা দরবারে, আর অতিরিক্ত আরো কিছু স্তূপ রাখবা যেন কেউ চাইলে অপশনাল হিসেবে নিতে পারে, অপশন থাকে যেন, একদম বানিয়ে দাও। এইরকম উঁচু করে ঢিবি করা হয়েছে, সোনা দানা হীরা জহরতের একদম দরবার হল চারিদিকে সাজিয়ে ভরা হয়েছে। এনারা সবাই চিন্তা করছেন কি ব্যাপার, এখানে সব, এখানে কি জুয়েলারি মেলা হবে নাকি, এক্সপো হবে নাকি? এরপরে দেখে বাদশাহ হঠাৎ বলছেন, শোনো, তোমাদের উপরে আমি বড় প্রীত হয়েছি, খুব খুশি হয়েছি, আজকে তোমাদেরকে অনেক পুরস্কার দিতে চাই, যেন তোমাদের জীবনে আর কোনোদিন পেছন ফিরে তাকানো না লাগে, তোমাদের বংশ পরম্পরায় খেতে পারো। যাও, এখানে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। আমার এই দরবার শেষ হওয়া পর্যন্ত এই ঘোষণা বলবৎ থাকবে, যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। সবাই উঠে গিয়ে পছন্দ মতো একটা একটার উপরে হাত রেখেছে, আর ওদিকে ওই কালীবাদী সে চুপচাপ বসে আছে। তো এরা আলাপ করছে, এটা বাইরে যেমন ভিতরে তেমন, কিছু না, বোধহয় রাম কোথাকার। আরে এরকম অপরচুনিটি কি কোনোদিন আসে নাকি? এরকম গোল্ডেন অপরচুনিটি কোনোদিন আসে নাকি? কি দারুণ চান্স দিছে, আর সে এগুলা না নিয়ে কি করতেছে, চুপ করে বসে রয়েছে। এক উপস্থাপিকা বিল গেটসকে প্রশ্ন করেছিলেন, তখন বিল গেটস সবচেয়ে বড় ধনী ছিলেন পৃথিবীর, এখন আছে কিনা জানি না। আপনি পৃথিবীর সবচেয়ে বড় ধনী কিভাবে হলেন, প্রশ্ন। তো উনি তার এই প্রশ্নে এত খুশি হয়েছেন, উনি ওনার ওয়ালেটের ভিতর থেকে একটা চেক বের করছেন। চেক বের করে দিয়ে বলছেন, এটা একটা এক্সক্লুসিভ চেক, আপনি এটার মধ্যে যে অঙ্ক বসাতে চান বসিয়ে নেন, যদি অঙ্কে জায়গা না হয় যে সংখ্যা আপনি লিখতে চান লিখে নেন, বিলিয়ন হোক ট্রিলিয়ন হোক, যত ডলার আপনার দরকার আপনি লিখে নেন, এটা আপনার হয়ে যাবে। আমি আপনার ইয়েতে খুব খুশি হয়েছি। ওই মহিলা তো মাথা খারাপ হয়ে গেছে, কি কয় না কয়, আমার পরীক্ষা হচ্ছে মনে হয়। তো সে কি করলো না, দিল, একবারে দিল, লিখে নেন। তো বলছে, না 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 স্যার, দরকার নেই, আপনি আমার প্রশ্নের উত্তর দিলেই আমি খুশি হব, আমাদের দর্শকরা খুশি হবে, প্রীত হবে। আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্নের উত্তরটা দেন। উনি আবার চেকটা দিলেন, নাও লিখে নাও।
ওই মেয়ে বলল, it's nice of you sir, দরকার নেই, রেখে দেন স্যার, আমার উত্তরটা দিলে আমি প্রীত হব, খুশি হব। উনি আবার দিলেন, সে আবারও এরকম অ্যাপোলজি করে ফিরিয়ে দিল ভদ্রতা দেখিয়ে। চতুর্থবার যখন আবার প্রশ্ন করেছে, আপনি শুধু এই উত্তরটা দেন, আপনি সবচেয়ে বড় ধনী কিভাবে হলেন? উনি বললেন, এভাবেই হয়েছে যেভাবে আপনি হাতছাড়া করলেন। আপনাকে আমি তিন তিনবার পৃথিবীর অন্যতম সেরা ধনী হবার অপরচুনিটি দিয়েছি, আপনি একটা বারও কাজে লাগাতে পারেন নাই। আপনি যদি আমার দেয়া এই অপরচুনিটিকে কাজে লাগিয়ে লিখে ফেলতেন, আপনি যাই লিখতেন, আজকে আপনি এই চ্যানেলের উপস্থাপিকা না, আপনি এরকম কয়েকটা চ্যানেলের মালিক হতে পারতেন। আপনার কথায় হাজারো উপস্থাপক উপস্থাপিকা ঘুরত, কিন্তু আপনি সেই গোল্ডেন চান্সকে হাতছাড়া করেছেন। অপরচুনিটি আপনাকে দেওয়া হয়েছিল তিন তিনবার, আপনি নেননি। আর আমি বিল গেটস জীবনে কোনো সময় অপরচুনিটি আর চান্স পাইছি, আমি কোনো সময় ছাড়ি নাই। এইভাবে আমি পৃথিবীর সবচেয়ে বড় কি হয়েছি? ধনী হয়েছি। বোঝাতে পেরেছি? কি শুরু করলাম? কিয়ামতের দিনও ধনী হতে হলে ওই ব্যক্তিরা সবচেয়ে বড় ধনী হবে যারা নেকির চান্স পাওয়া মাত্র নেকি করে ফেলে, নেকি ছাড়ে না। নেকি যত ছোটই হোক ছাড়বো না, গুনাহ যত ছোটই হোক করবো না, এই নীতিতে যারা চলে তারা কিয়ামতের দিন সেরা ধনীতে পরিণত হবে। তো এখন ওই যে মন্ত্রীরা আলোচনা করতেছে নিজেরা, এই বান্দি এটা বাইরেও কালা ভিতরেও কালা, বুঝ বুদ্ধি কিচ্ছু নাই, এরকম চান্স কেউ হাতছাড়া করে? তো বাদশা বলছে, নাই তুমি কিছু নিলে না। তো সে পাল্টা প্রশ্ন করে, আমিরুল মুমিনিন আমাকে একটু বলেন, আপনি যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেটা কি সঠিক? সঠিক মানে কোন প্রতিশ্রুতি? এই যে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার। হ্যাঁ অবশ্যই, এই দরবার শেষ হওয়ার আগে আগে যে যেটার উপরে হাত রাখবে সেটা তার, অবশ্যই সঠিক। বাঁধি উঠে ওই ধন সম্পদ যেখানে আছে ওগুলার দিকে না গিয়ে উল্টো দিকে যাচ্ছে, মানে আসলেই বোকা, উল্টো দিকে গিয়ে পিছন দিকে হেঁটে এসে বাদশার মাথার উপর হাত রেখেছে। এখন সবার চোখ খুলে গেছে। আমরা যাকে বোকা মনে করতেছিলাম মাদ্রাসায় বাচ্চা দিছে, আমরা যাকে বোধায় মনে করতেছিলাম বানের জলে বাচ্চাটাকে ভাসায় দিছে, এটাই তো আসলে বুদ্ধিমান। চোখ বন্ধ হলে বুঝে। এখন সবার চোখ খুলে গেল, হায় রে, আমরা তো বাদশার খাজানার কোটি ভাগের কোটি ভাগের এক ভাগ করে অল্প কিছু পেয়েছি, আর এই বাদী বাদশার মাথায় হাত রেখে বাদশাকে নিয়ে নিয়েছে, বাদশা যার গোটা খাজানা তার।
মাওলা বলেন, আস-সাওমু লি, রোজা একমাত্র আমার জন্য, ওয়া আনা উজজা বিহি, রোজার বিনিময়ে আমি আল্লাহ আমার বান্দার আমার বান্দির হয়ে যাই।
সুবহানাল্লাহ।
রোজা রাখবো তো ইনশাআল্লাহ? ভালোবাসা যখন পঞ্চম ধাপে পৌঁছে, পাগল হয়ে যায়, বাড়িতে ছুটে যায়, মাওলা দিয়ে দিলেন হজ। রমাদানুল মুবারকের মাত্র 2 মাস 2.25 মাস পরে হজ দিয়ে দিলেন। আমার পাগলরা আমার কাছে আসবে, এসে মাওলার দরবারে দেখবেন আল্লাহর ঘরকে কেন্দ্র করে চক্কর লাগাতে থাকে। যেহেতু পাগল হয়ে গেছে, মাথা টাথা ঠিক নাই, পাগলের অভিনয় করছে, পাগলের বেশ ধরেছে। পাগলের যেমন নখ চুল কাটার সময় থাকে না, ফিকির থাকে না, তার জন্য নখ চুল ইত্যাদি কাটা এহরাম অবস্থায় নিষেধ। পাগল যেমন সুগন্ধি ব্যবহার করার কোনো ফিকির তার থাকে না, ঠিক তেমনি ভাবে এই পাগলের জন্য সুগন্ধি ব্যবহার করা নিষেধ। এমনিভাবে যত কাজ আছে সবগুলাই পাগলের সাথে সাদৃশ্যপূর্ণ। মাওলার জন্য পাগল হয়ে গেছে, মাওলার দরবারে গিয়ে চক্কর লাগায়। আল্লাহ পাক আমাদের সবাইকে মাওলায়ে পাকের খাঁটি পাগল হওয়ার, সত্যিকারের আশিক হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।